Hello friends, welcome back to our channel. আর আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি বিষয়টা ভীষণ ইন্টারেস্টিং। বিষয়টা হলো কি করে বুঝবে যে সেই মানুষটা যাকে তুমি ভীষণ ভালোবাসো সে তোমাকে নিয়ে চিন্তা করছে বা তোমার কথা ভাবছে বা তোমার কথা কেমন ভাবছে, ভালো কিছু ভাবছে না খারাপ কিছু ভাবছে, সেটা কি করে বুঝবে? আজকে আমি তোমাদের সাথে সেই বিষয় নিয়ে কথা বলবো। প্লাস আরও একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো তুমি কি করে তোমার ভালোবাসার মানুষকে তোমার কাছে অ্যাট্রাক্ট করে বা আকর্ষণ করে নিয়ে আসতে পারো। চলো শুরু করছি ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাতে তোমাদের অনেক হেল্প হবে। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, কোনো কোনো সময় কি তোমার এইরকম ফিলিংস হচ্ছে যখন তুমি হয়তো তোমার বন্ধুদের সাথে রয়েছো বা তুমি হয়তো তোমার ফ্যামিলি মেম্বারদের সাথে রয়েছো, আর সেইখানে থাকাকালীন বেশ মজা হচ্ছে, বেশ হাসি ঠাট্টা হচ্ছে, বেশ ইয়ার্কি হচ্ছে, যেখানে তোমার ওকে মিস করার বা তোমার ওকে ভাবার টাইম নেই, এমন একটা সময় তোমার এমন হচ্ছে যে মনটা কেমন করে উঠলো, মনটা এমন করে উঠলো যে ওর কথা হঠাৎ করে মনে পড়ে গেল, বা এমন মনে হতে লাগলো যে ও এইখানটাতে থাকলে হয়তো আমার আরো বেশি ভালো লাগতো, বা এমন লাগছে যে সবাই রয়েছে তোমার সাথে, তাও কেমন নিজে একটু উদাস হয়ে গেছো, কেমন একটা নিজের ব্যাকুল লাগছে, মনে হচ্ছে যে কিছু একটা কম রয়েছে বা কেউ একজন কম রয়েছে যেই মানুষটা সে। এই রকম যদি তোমার ফিলিংস হয়ে থাকে তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে নিয়েই এই সময়টাতে ভাবছে, কারণ সে তোমাকে নিয়ে মন দিয়ে ভাবছে, তাই জন্য পৃথিবী তোমার কাছে এই বার্তাটা পাঠাচ্ছে। এটাই ল অফ অ্যাট্রাকশন। ও তোমার কথা মন দিয়ে ভাবছে বলেই তুমি সেটা মনে মনে টের পাচ্ছ। এত লোকের মাঝে থাকা সত্ত্বেও তুমি কিন্তু ওর সাথে কথা বলছো না, বা ওকে নিয়ে তুমি ভাবছোও না, বা তুমি ওকে মেসেজও করছো না, কিন্তু তোমার মনে হচ্ছে যে ও থাকলে হয়তো ভালো হতো, ও থাকলে হয়তো আমার দিনটা ভালো কাটতো, বা এই সময়টা আমার ভালো কাটতো। বুঝতে পারলে তো? ও এখানে নেই, ওর সাথেও নেই, বা ওর সাথে কথা বলছো না, তাও তোমার ওকে নিয়ে একটা ফিলিংস জাগ্রত হচ্ছে। এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন। তুমি ওকে নিয়ে যেমন ভাববে ঠিক তেমনটাই হবে। ঠিক ও যেমন তোমাকে নিয়ে ভাবছে, তোমার মনেও কিন্তু ওই রকমটাই হচ্ছে। সেকেন্ড পয়েন্ট, ধরো হঠাৎ করে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, বা তুমি রাগ করে আছো তার উপর। এই সময় তুমি ওর সাথে না কথা বলছো, না মেসেজ করছো, না মেসেজে রিপ্লাই দিচ্ছ, কোনোভাবেই তার সাথে কানেক্টেড না তুমি। এই সময় হঠাৎ করেই তোমার মনটা কেমন খারাপ হয়ে গেল, তোমার কেমন দুঃখ হতে শুরু করলো, তোমার মনের মধ্যে এমন একটা ফিলিংস আসতে শুরু করলো, হয়তো আমি এই মানুষটাকে হারিয়ে ফেললাম, বা এই মানুষটাকে হয়তো আমি হারাতে চলেছি, বা সে হয়তো আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। এই রকম ফিলিংস আসা, এটা কিন্তু এই কারণেই হয় যে সেই মানুষটা এই সময় তোমাকে নিয়ে সেই রকম চিন্তা করছে। কারণ তুমি ওর সাথে রাগারাগি করেছো, অশান্তি করেছো, ওর সাথে ঝগড়া করেছো, এর কারণে ও মনে করছে যে তুমি হয়তো ওর থেকে অনেকটা দূরে চলে যাচ্ছ। বুঝতে পারলে তো? এই কারণে তোমার মনের ভেতরে কিন্তু সেই রকম ফিলিংসটাই জাগ্রত হচ্ছে, কারণ তুমি ওর সাথে কানেক্টেড, ওর সাথে কথাবার্তায় কানেক্টেড না হলেও মন থেকে কানেক্টেড। এটা কিন্তু প্রকৃতি জানে বা পৃথিবী জানে, পৃথিবী বোঝে যে তুমি কার সাথে সম্পর্কে রয়েছো বা কার সাথে তুমি কানেক্টেড রয়েছো ইমোশনালি, মেন্টালি, ইমোশনালি তুমি কার সাথে কানেক্টেড রয়েছো। তারপর ভালোবাসা কিন্তু, তার আগে ভালোবাসা নয়। ভালোবাসা তখনই হবে যখন তুমি দুজন দুজনের প্রতি কানেক্টেড হবে, ইমোশনালি আর মেন্টালি, ঠিক আছে? তো যেহেতু তুমি কানেক্টেড, সেহেতু তোমার কাছে সেই বার্তাটা আসছে, কারণ ও তোমাকে নিয়ে এই বার্তাটা ভাবছে বা এই কথাগুলি ভাবছে। বোঝা করতে পারলাম? তো এটাই তোমার মনের ভেতর কিন্তু আসবে যখন দেখবে সেই মানুষটার সাথে তোমার ঝগড়া অশান্তি হয়েছে, বা সেই মানুষটাকে নিয়ে এমন কিছু কথা কাটাকাটি হয়েছে যেখানে তোমাদের কথা বলা পুরো বন্ধ রয়েছে, সেই সময় হঠাৎ করে তোমার মন খারাপ হয়ে গেল। এইটা কিন্তু ল অফ অ্যাট্রাকশানের জন্য হচ্ছে, আর এটা কিন্তু ও ওই রকম ভাবছে বলেই সেই সময়টাতেই তোমার এরকম হচ্ছে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, হয়তো তুমি কোথাও ঘুরতে গিয়েছো, তার সাথে সেরকমভাবে তোমার কথাবার্তা হচ্ছে না, তুমি বেশ মজায় রয়েছো, আনন্দে রয়েছো, খুব ভালো কথা, তুমি ঘুরছো ফিরছো, কিন্তু সেই রকম কিছু হয়ও নি যেখানে তোমার অনেক বেশি খুশি হয়ে যাওয়ার কথা, কিন্তু সেই সময়টাতে তোমার মনটা হঠাৎ করেই খুশি হয়ে গেল, বা এখানেও হঠাৎ করে দুঃখী হয়ে গেল। এটা কেন হচ্ছে? এটাও কিন্তু ল অফ অ্যাট্রাকশানের জন্য হচ্ছে। ও তোমাকে নিয়ে সেই রকম ভাবছে, হয়তো তুমি ঘুরতে গেছো, আর ঘুরতে যাওয়ার কারণে ও ভাবছে যে হ্যাঁ এতদিন পর মানুষটা একটু ঘুরতে গেল, একটু ভালোভাবে সে এনজয় করতে পারছে, বা সে একটু ভালোভাবে সে নিজের মতন করে দিনগুলো কাটাতে পারছে, যেখানে ওর মনটা ভালো হবে। আর এটা ভেবেই কিন্তু ও নিজের ভেতরে কিন্তু একটু খুশি হচ্ছে, বা হয়তো এমন একটা সিচুয়েশন যেখানে তোমার ফটো ও দেখছে বা তোমাকে নিয়ে ভাবছে, বা তোমার ফটোগুলো চেক করতে করতে নিজেদের স্মৃতিগুলো দেখতে দেখতে ও নিজের মধ্যে হারিয়ে গেছে, ভালো স্মৃতিগুলো দেখছে আর নিজেদের নিজের মধ্যেও হারিয়ে গেছে। এই সময় ওর মনের ভেতর তোমাকে নিয়ে কিন্তু একটা ভালো স্মৃতি বিচারিত হচ্ছে, সেই জন্য কিন্তু ও যেহেতু তোমার কথা ভাবছে আর ওর মন ভালো, সেই জন্য কিন্তু তোমার মনটাও এদিক থেকে ভালো হয়ে যাচ্ছে। হঠাৎ করে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই তুমি হয়তো অনেকটা খুশি হয়ে যাচ্ছ। বা এটাও হতে পারে যে তুমি হয়তো কোথাও ঘুরতে চলে গেছো, ও তোমার জন্য ব্যাকুল হচ্ছে বা কষ্ট পাচ্ছে বা কাঁদছে, সেই সময় কিন্তু তোমার মনটা হঠাৎ করে, সেই সময় তুমি ঘুরতে গিয়ে থাকাকালীনও কিন্তু তোমার মন দুঃখী হয়ে যেতে পারে। এটাও কিন্তু ওই ল অফ অ্যাট্রাকশানের কারণেই হচ্ছে, বুঝতে পারলে? যেহেতু প্রত্যেকজন প্রত্যেকজনের সাথে কানেক্টেড থাকি, এর কারণে কিন্তু আমাদের মনে সেই রকম ফিলিংস জাগ্রত হয় যখন আমাদের ভালোবাসার মানুষ আমাদেরকে নিয়ে একটা চিন্তা ভাবনা করে। সেটা দুঃখের চিন্তা ভাবনা হতে পারে, সেটা হাসি খুশি মজার চিন্তা ভাবনা হতে পারে। ঠিক যেমন সে ভাববে ঠিক তেমনটাই তোমার সাথে হবে। বোঝাতে পারলাম? আর এছাড়াও আজকে আমি তোমাদেরকে যেটা বলার চেষ্টা করছিলাম যে আমি এটা তোমাদেরকে বলবো যে কি করলে তুমি তাকে আকৃষ্ট করতে পারবে, এটা বলি শোনো। এটা হলো তুমি যখন দেখবে সেই মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না বা তোমার কথা ভাবছে না, ঠিক সেই সময়টাতে তুমি একটা আলাদা জায়গায় বসবে যেখানে আর কেউ থাকবে না, সেখানে হয়তো তুমি রয়েছো। সেই সময়টাতে বসে তুমি ওকে নিয়ে ভালো ভালো চিন্তা ভাবনা করবে। মানে ওকে নিয়ে তোমার হয়তো ফিউচার প্ল্যানিং রয়েছে, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার কথা রয়েছে, সেইগুলো নিয়ে চিন্তা চিন্তা ভাবনা করলে ওর মনের ভেতর কিন্তু সেই রকম একটা ভালো ফিলিংস জাগবে বা ভালো একটা অনুভূতি জাগবে। সেই ক্ষেত্রে কিন্তু ও তোমার কাছে আবার ফিরে আসবে বা আকৃষ্ট হয়ে চলে আসবে, কারণ তুমি ওর মনে ওর অজান্তেই নিজের ভালো স্মৃতি বা তোমাদের মধ্যেকার ভালো স্মৃতিগুলো বিচরণ করে দিয়েছো। বোঝা গেল? তো এর কারণে কিন্তু সে তোমার কাছে অনেকটা আকর্ষিত হয়ে চলে আসবে। বোঝাতে পারলাম? এটা হলো পুরোটাই ল অফ অ্যাট্রাকশান। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ টাটা, পরে দেখা হয় অন্য কোনো ভিডিওতে।